এই যে হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সবাই মিলে বন্ধ যাইতেছি মাছ মারা। সবাই মিলে একসাথে মাছ মারা যাওয়ার মজাটা আলাদা। খুব মাছ মারার গাত পড়ছে আমাদের হাওর অঞ্চলে, এই জন্য পোলাবানদেরকে নিয়ে সবাইকে নিয়ে মাছ মারা যাইতেছি। আপনাদেরকে দেখাবো এই মাছ যে আমরা বাইরে বাইতে তুই আইছি, বাইরে কি মাছ লাগে আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
এই যে গাইস,
আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলাম। এই যে দেখেন মাছ, কত সুন্দর সুন্দর মাছ। দেখা যাক, এই যে বাইরের আমার বড় ভাই, সে বাইরে একটা এখানে পাইতে গেছেন।
হ্যাঁ আর আর এই যে সামনে দেখামু।
হ্যাঁ হ্যাঁ রে, বাইরের সামনে ইয়া এই যে প্রচুর মাছ, কিন্তু আপনার এখানে একটা শামুক আটকে গেছে বাইরের সামনে। দেখা যাক মাছ লাগে কিনা, তাও মাছ নাই, খুবই দুঃখজনক। এই সে তারটা দেখা যাক কি অবস্থা। কম লাগছে খুব, মাছ কম, মাছ খুবই কম। ঠিক আছে, এই যে দেখা যাক আমার ভাই আর একটা সব বড়, সবচেয়ে বড় বাইর পাচ্ছে। এটা অনেক বড় একটা বাইর। এই যে মাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মাছ, মাছ অনেক লাফালাফি করতেছে। আগের বাইরটা তেমন মাছ হইছে না, আইছে না। দেখা যাক, তো
ওরে বাবারে, বয়া দিছে রে ট্যাংরা,
তুলবো বাইরটা, কি অবস্থা দেখা যাক।
ট্যাংরা বয়া দিছে, মাছ থাকবে না, বাইরে মাছ নাই।
বাইরেও মোটামুটি মাছ লাগছে, বাইরে যে পরিমাণ বড় ওই পরিমাণ তুলনায় এত মাছ লাগে নাই। এই যে এই সব গেছে, হ্যাঁ হ্যাঁ গেছে গেছে গেছে। যাক কমেই লাগছে মাছ, বেশি মাছ লাগে নাই। এই যে এখন আমি আমার বাইর তুলবো। এই যে কাইকাটা ধরে লাইছে লাভ দিয়া, প্রচুর মাছ। এই যে কাইকা কমেই লাগছে মাছ, তেমন লাগে নাই। এখন আমি আমার বাইর তুলবো, দেখা যাক আমার বাইরে কি অবস্থা। ধরো সিন ভিডিওটা করো সুন্দর মতনে, ধরো। দেখা যাক আমারটা কি অবস্থা। এই দাও দাও, সুন্দর করে তুলো, ধরো। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আমারটা মোটামুটি ইনশাল্লাহ লাগছে, অন্যরা তুলনায় সবচেয়ে বেশি লাগছে মনে হয়।
ভালো মাছ লেগেছে।
অন্যরা তুলনায়।